২০২৩-এর ১৮ অক্টোবর ব্রাজিলের জার্সিতে সবশেষ মাঠে নেমেছিলেন Neymar. সে ম্যাচেই ইনজুরিতে পড়ে ছিটকে যান লম্বা সময়ের জন্য। এর মাঝে কত কিছুই হয়ে গেল। Neymar ও সৌদি ছেড়ে ফিরলেন সান্তোসে। শৈশবের ক্লাবের হয়ে পারফর্ম করেছেন প্রায় প্রতি ম্যাচেই। গেল শনিবার কোচ দরিভাল জুনিয়রের দেয়া ৫২ জনের প্রাথমিক দলেও ছিলেন Neymar. প্রত্যাশিতভাবেই টিকে গেছেন ২৩ জনের চূড়ান্ত দলেও। সব ঠিক থাকলে ব্রাজিলের বিখ্যাত জার্সিতে ঠিক ১৭ মাস পর দেখা যাবে ৩৩ বছর বয়সী ফরওয়ার্ডকে। Neymar এর সঙ্গে প্রাথমিক দলে ছিলেন সাও পাওলোতে খেলা অস্কার। তবে এই অ্যাটাকিং মিডফিল্ডার পারেননি কামব্যাক করতে। অবশ্য খানিকটা চমক দিয়ে দল দিয়েছেন Dorival Junior. স্কোয়াডে আছে তিন নতুন মুখ। জায়গা হয়নি রিয়াল মাদ্রিদে খেলা তরুণ ফুটবলার এন্ড্রিকের। ২৩ জনের স্কোয়াডে সবচেয়ে বেশি ৪ ফুটবলার আছেন ব্রাজিলিয়ান ক্লাব ফ্লেমেঙ্গোর। ইপিএলে খেলা ১০ খেলোয়াড় জায়গা পেয়েছেন গুরুত্বপূর্ণ দুই ম্যাচের স্কোয়াডে। পোস্ট সামলানোর দায়িত্বে আছেন লিভারপুলের অ্যালিসন, ম্যানসিটির এডারসন ও আল নাসরের খেলা বেন্তো। সবচেয়ে বড় পরীক্ষা দিতে হবে রক্ষণভাগকে। সুযোগ পাওয়া ৮ ফুটবলারের ৩ জন এখন পর্যন্ত গায়ে জড়াননি জাতীয় দলের জার্সি। দানিলো, আরানা, ভ্যান্ডারসেন, গ্যাব্রিয়েল মার্কিনিওসের সঙ্গে তিন নতুন মুখ ওয়েসলি ফ্র্যাঙ্কা, লিও ওর্তিজ ও মুরিলো। অভিজ্ঞতা ও তারুণ্যের সমন্বয়ে গড়া হয়েছে মাঝমাঠ, যেখানে Neymar এর সঙ্গী Andre, Bruno Guimaraes, Gerson, Matheus Cunha এবং জোয়েলিন্টন। আক্রমণ ভাগে প্রত্যাশিতভাবেই আছেন ভিনি, রদ্রি, রাফিনিয়া। এছাড়াও পেদ্রো, সাভিনিও এবং তরুণ সেন্সেশন এস্তেভাও জায়গা পেয়েছেন দুই ম্যাচের স্কোয়াডে। সব ঠিক থাকলে ২১ মার্চ কলম্বিয়া ও ২৬ মার্চ আর্জেন্টিনার মুখোমুখি হবে ব্রাজিল। কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত ১২ ম্যাচ খেলে ৫টিতে জয় পেয়েছে সেলেসাওরা। ১৮ পয়েন্ট নিয়ে টেবিলের পঞ্চম স্থানে আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।